আচ্ছা, এই সাইড থেকে কাজ বাইরে কি পানি পড়ে?
এটা কি আছে?
আসলে বিষয়টা বুঝতেছি না।
দেখ ভাই, আমার মনে হয় বলো, আজকে আমরা একটা খেলার আয়োজন করেছি। এই খেলায় হার জিত আছে, যে হারবে একদম সে এই পিকনিকের খরচ বহন করবে। এই পিকনিকে সাধারণত আহ এই আস্তে আস্তে এখনই শুরু হইতেছে না, মানে সাধারণত হাজার তিনেক টাকার মতো খরচা হইতে পারে রাজহাঁস। তাহলে কথা না বাড়ায় চলুন বন্ধু, হ্যাঁ চলেন বন্ধু দেখি তাহলে প্রথম শুরু করবে কে।
ভাই আমি ঢালি।
বিষয়টা হচ্ছে আমরা পানি একটু একটু করে ঢালবো, লাস্ট মোমেন্টে যার পানিটা পড়ে যাবে, মানে যে ঢালতে গিয়ে পড়ে যাবে, হ্যাঁ তাহলে সে হচ্ছে যেহেতু ভাতিজা কইছে, হ্যাঁ
প্রথমে কন্যা থেকে শুরু।
রেডি।
ঢাল, হ্যাঁ রেডি।
এই গেল।
আহ বেশি করে ঢাল, বেশি ঢাল।
আজকে কার কপালে টাকা? এই শালা দিদি পুরো ভরে লাইছিস আয়।
কেডা কেডা ফাইলে পরে আল্লাহ জানে,
অল্প।
আরে পাইলে তো তোর পরে পড়তে।
ফাইলে কেডা পরে টেবিলে লাড়া মারা দিলে কিন্তু ভাই হবে না, ঠিক আছে? কেউ শত্রুতা করে যে লাড়া দেবে ওইটা হবে না, যখন মনে করো সবাই দূরে দূরে থাকবা কিন্তু ভাই, শত্রুতা করে লাড়া দেবে ওইটা হবে না।
আচ্ছা ঠিক আছে, মানে তিন হাজার টাকার মামলা।
হ্যাঁ, তিন হাজার টাকার ফাইল বাঁচছে।
হুম।
বললো বললে সাহেব
দেখি এই এক হবে না।
হ্যাঁ, যে খালি পানি পড়লেই হয়েছে, খালি পানি পড়লেই হয়েছে।
পানি বললি তুমি এক ফোঁটা হাফ ফুট যা দাও।
আল্লাহ খরচটা যেন বাঁচতে যায়। পড়ছে পড়ছে কিন্তু,
এই জায়গাই নাই।
পড়লেই পড়লেই মামলা, পড়লেই মামলা, তিন হাজার টাকার মামলা।
হ্যাঁ তোমার
পারছে, হয়েছে হয়েছে। আচ্ছা দেখা যাক।
আল্লাহ টেবিলের পাইতে সবাই সরো।
একদম
না দেই, হ্যাঁ দেখি লই।
আত্মাত কাঁপে ভাই আমার।
ডালো ডালো।
এ সময় তিন
আয় পড়ছে রে শাহিন রে, এবার রে
তিন হাজার টাকার ফাইলে ও
তিন হাজার। এ আমার তিন হাজার কিন্তু আমি রেডি দাও,
বললো শাহিন।
না পরে না ভাই,
আমার তিন হাজার কিন্তু আমি আলাদা করে রাখছি, কিন্তু কিন্তু আমার মনে হইতেছে না যে আমি হারবো, ঠিক আছে,
আরে টাকা
ঠিক আছে
টাকা
মনে হইতেছে না আমি হারবো।
না, স্পেস আছে এখন।
যাক আমার সাহস আছে, সাহস আছে, টাকা পকেটে আছে, সমস্যা নেই।
ভাই, আমার পর্যন্ত আইলে কি হইবে আল্লাহ জানে।
ওই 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 এই পারছি।
জিনিসটা খুবই ক্রিটিক্যাল, যতটা সোজা মনে করতেছি
আল্লাহ ভাই ফাইলে মনে হয় আমিই পড়ছি।
দে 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 দে। আরে পড়ছে নাকি? না পড়ে না, পড়ে না।
না পরে নাই, এখন পরে নাই।
দে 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 পড়ছে নাকি?
না পড়ে না, পড়লে একবার করেই পড়বেন, ওরকম দু এক
না না না
পড়ে না।
ফোঁটা সেটা আলাদা, যখন একবারে উপরে উপরে যখন পড়বে ওই সময়।
আচ্ছা ঠিক আছে, না দেখে লওয়া ভালো। আচ্ছা হুম হুম হ্যাঁ আচ্ছা দে।
আল্লাহ
জিনিসটা খুবই ক্রিটিক্যাল, যতটা সোজা মনে কর
জায়গা কি আছে মোটা?
চেয়ারম্যানের বাচ্চা মনে হয়।
চেয়ারম্যানে বাজছে। হ্যাঁ, পানি ঢালতে হবে, ঢালুন।
ইস বাঁচতে গেল রে, এবার মনে হয় বাঁচতে গেছে। এবার দেখি,
রিস্ক মনে হইতেছে, খুবই রিস্ক। হ্যাঁ ডালতে হবে।
এই এই ঠিক আছে।
আরে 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 একটু একটু, ওরে আমার কপাল বাজছে রে। এবার মনে হয় আমি ধরা খাইছি রে ভাই, বেশি পাকনামি করলে যাওয়া হয়।
এবার আমি
পানি তো উঁচু উঁচু হয়ে গেছে রে ভাই,
না না
ওইরকমই
ওইরকমই হবে ভাই, ওইরকমই
না,
হইবে, উঁচাই হইবে।
হবে।
জায়গা এখনো অনেক বাকি,
অনেক
কিন্তু আমি দিলেই তো পরে যাবো তাহলে।
অনেক জায়গা বাকি আছে।
না, তুমি দেখাও
দাও তুমি দাও।
না না ভাই, এটা মনে হয় চালাকি হয়েছে ভাই।
না না না, ওইরকম কোনো হবে না।
আপনারটাও ওইভাবে, আর একজন আসলে ওইভাবে হবে আপনার সবার জন্য।
আল্লাহ বাঁচাও। তিনটা হাজার টাকা কোন
আমার বাসাই দেন আপনি।
পড়ছে ফাইলে মনে হয় সোহাগ।
হ্যাঁ ডালুন,
বাঁচতে গেছি।
দাও দাও।
জায়গাই তো না,
না
জায়গা আছে এখন।
আছে আছে, তুমি এই সাইডে এলো, এটা এই ওই যে ক্যামেরা পাইতে আছে না।
না না, আব্বাস ভাই বাঁচছে, আব্বাস ভাই বাঁচছে।
এই পাশে আসো।
আচ্ছা দে, সবাই মিলে সবাই মিলে একটু যা করে দিবি যদি পড়ে যায়।
ডালুন।
পারে না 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 পারে না।
দাঁড়াও আল্লাহ, আমি মনে
তিন হাজারটা ভাই
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ফাইলে মনে হয় আমিই পড়ছি।
দে দে, আব্বাস ভাই যদি বাচ্চা যা যাচ্ছে আর মানে পড়ছে। এই শোন, আমি এবার শিওর, ওই বাঁচলেও তুই বাঁচবি না, যা এবার তুই বস বন্ধু।
এই আমি তো কই যে তুই আমার কোনো লাইন নেই, তুই করবি।
এই এবার এইবার তুমি পড়ছো না, এবার তুমি পড়ছো না, না এ নয়ন টেনশন বেড়ে গেছে।
পরে হালাম।
আমারও কি চেয়ারম্যান সিরিয়ালে?
দোস্ত আমি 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 এটা কথা কই ভাই, আমার দ্বারা তিন হাজার ঠাই আছে, যদি ফাইলে পড়ি তোরা আমার অন্তত দুই এক হাজার টাকা ছাড় দিস, নাহলে পকেট খালি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এরম না না, এক টাকা ছাড়বে।
পাঁচশো টাকা আর ছাড় দিস, এই পাঁচশো টাকা।
খেলা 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 খেলা, না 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 না, এনে খেলা খেলা, যে তিন হাজার টাকা পারবো আর তিন হাজার টাকা দেওয়াই লাগবে হবে পরে।
না না, এটা একটা কিছু আমরা বিবেচনা যদি করি যে বাঁচবে বিবেচনা আচ্ছা দেন।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ান টু থ্রি। পাওয়ান বাজে গেছে রে।
আরে বেল
এবার পড়বে শিওর, এবার পড়বে শিওর, শিওর পড়বে শিওর।
কি বেটা তুই কই? কইছি আমি টিপুরে। হ্যাঁ কইছি কইছি।
ওয়ান টু, আচ্ছা তোরা ক, আচ্ছা ক এবার ক, আমি কি মানে তুই উড়োস কাজ ক এবার যে পারমু কি পারমু না ক।
একটু পিছনে নিয়ে আসবে, পিছনে নিয়ে। মামুন পিছনে
এটা তোমার ব্যাপার,
না না মানে
আমার মনে হয়
তোমার তোমার ক্ষেত্রে ছাড় নাই ভাই,
আব্বাস ভাই কি, আমি কি পারমু কি পারমু না, পারমু কি পারমু না?
জায়গা এখনো আছে, যদি সম্ভব হয় তাহলে পারা যাবে, না তো
পারবা পারবা,
তুমি ফাইলে পড়লে তোমার ক্ষেত্রে ছাড় নাই।
আচ্ছা
জায়গা এখনো আছে।
রিক্সে যাইতেছে।
কোনো ছাড় নাই।
আচ্ছা যা, এইবার এইবার একটা বাজি হয়ে যাও। আমি যদি এবার পারি তাহলে মনে কর মানে শাহিন একটা ঠান্ডা খাওয়াবি, বাজি আছিস?
তুই যদি পারো তাহলে তো তোরে না, তুই পারবি, তুই এবারও পারবি।
হ্যাঁ, দুই লিটার, দুই লিটার পারমু পারমু, যাক
হ্যাঁ
আমার মনে
যে সময় না
তাহলে ভালো।
হয়
পারবি সে
পারবো কিন্তু এবার, পারবো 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 শিওর। উঁচু হয়ে গেছে পানি।
আমি তো বুঝলাম না
ও
আরে ভাই,
ও ঠাস করে এক ফোঁটা ফেলায়, ঠাস করে এক ফোঁটা ফেলায়।
এইবার দেখা যাবে।
ভাই, সবাই টেবিলের দাঁড়িয়ে দিয়ে সরিয়ে দাও ভাই,
এই যে
আচ্ছা ঠিক আছে,
লারা
ভাই, এই যে
আচ্ছা
মারা লাগলে কিন্তু
না ভাই, দূরে আছে, এই যে
আমরা দূরে, আমরা দূরে, আমরা দূরে।
কে ঢালতিছে?
Chairman, chairman.
Nayan সাহেব, Chairman সাহেব।
ফলো করো সবাই, সবাই ফলো করো। পানি কিন্তু দিচ্ছে না,
গিলাসে কি পানি খায়?
এই দাও দাও দাও, এই দেখ, এই দেখ, ঘাম ছুটে গেছে, দেখ, এই দেখ, ঘাম ছুটে গেছে আর।
না না, এই যে গ্লাসটা, এই গ্লাসে পানি খায় নাকি বুঝলাম না।
এরমই হয়, এরকমই হয়, এইটা এরমই হয়।
ডাললাম তো কয়েকজন, কয়েকজন অনেক কয়বার ডাকা।
ল।
হুম
পানি কিন্তু ঢালতিছে না।
ওরে বাবা, এত আনি পড়ছে এরপর বললো না।
না, আর ঢেউ খেলো দেখ।
আচ্ছা কয়বার কি আমি পারমু?
মা
হুম, এবার পারবি।
এবার আমি পারমু? পারমু? বাহ, আমার প্রতি তোকে এত কনফিডেন্স। চেয়ারম্যান সাহেব পারমু?
হুম, দাও তুমি, তোমার
আর ভিতরে একটু কথা আছে কিন্তু, এই
কি?
তোমার কোনো ছাড় নাই।
এইটা দেওয়ার পরে একটু এক সেকেন্ড বা দুই সেকেন্ড অপেক্ষা করতে হবে, কারণ
হ্যাঁ হ্যাঁ করবো।
হ্যাঁ করো,
এখন যে রাউন্ডে আছে
হ্যাঁ
হুম হুম
বর্তমানে,
হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, যে কোনো মুহূর্তে যে কোনো ফুট পড়লে কিন্তু পড়তে পারে।
তোমার তোমার টান যখন হবে তখন তুমি তোমার মতো তুমি রিল্যাক্স হইয়া তোমার যখন মনে হবে
সেকেন্ড তো এমনি হয়ে যায়।
দে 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 রে ভাই, দে রে।
তখন
এখন যে মানে টান টান মুহূর্ত দেওয়ার পরে এমনি ইয়ে হয়ে যায়। এবার পারমু?
পারবি।
পারমু।
দেখা যাক শেষের পর্যায়ে কি অবস্থা, ফলাফল রেজাল্ট আসে।
দাও দাও।
চেয়ারম্যান ভাই একটা ফু দিয়ে দে, ফু দিয়ে দে, ফু দে, ফু দে। এবার নাও পারতে পারি। আহ! ও তোর ফুতে কাতর স্যাপ দিলেও কাজ হয়েছে, কাজ হয়েছে ভাই।
পারছে রে। এ দে দে।
তুই আর একটু স্যাপ দিয়ে দে, আমার মাথা আর একটু স্যাপ দিয়ে দে।
হ্যাঁ আবার তুমি এই পেশে অভ্যাস এই দাও।
আব্বাস এদিকে এসো, এখানে এসো।
জায়গা আছে এখনো প্রচুর জায়গা আছে।
গলায় তুমি পাঁচ ভরি ওজনের সোনার চেইন দিয়ে লইছো, চেইন মনে করো খাই যাইবে এবার।
হাত কাঁপতেছে।
আহ চেয়ারম্যান সাহেব, আহ আরে
বাবা,
আসেন sir.
Chairman সাহেব আসেন।
আমি কিন্তু সব বেশি দিচ্ছি এখানে।
ও ও ওরে
No problem, no problem.
সমস্যা নাই, চেয়ারম্যান মানুষ, আমরা আমরা সবাই মানে আশ্বস্ত হয়েছি যখন চেয়ারম্যানের হাতে বোতলটা যায়।
Evening evening is is সন্ধ্যা হয় হয়।
পানি কিন্তু উঁচু,
এখন আমরা দেখতেছি কি করে নয়ন ভাই।
পানি উঁচু হয়ে গেছে।
চেয়ারম্যান যায় যায়।
না না, কি অবস্থা,
ও ও
কি অবস্থা রে ভাই?
পানি কিন্তু উঁচু হয়ে গেছে, পানি কিন্তু
পানি উঁচু হয়ে গেছে। এইবার শাহিন পড়বি, যা এবার পড়বি তুই, এবার পড়বো, এবার পড়বে।
আচ্ছা বাজি বাজি কত?
হ্যাঁ বাজি দুই লিটার, দুই লিটার, এবার দুই লিটার,
বাজি মাজি লাগবে না বেড়া দে,
হ্যাঁ, দুই লিটার,
যা দুই লিটার। তুই যদি তিন হাজার টাকা,
আমি বাজির ভিতর নাই ভাই, আমার তিন হাজার টাকা আমাদের
এক লিটার, দুই লিটার না এক লিটার।
আচ্ছা তো হ্যাঁ এক লিটার, আচ্ছা ঠিক আছে, যা এক লিটার।
আমি তোর বাঁচাই দিলাম।
আরে দে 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 দে।
দুই লিটার কি মূলত আসলে যে দুই লিটার দুই লিটার বলেন, ওই দুই লিটারটা কি?
পড়ে গেছে অলরেডি।
পানি
গেছে, হয়ে গেছে, পড়ছে তো,
হয়ে গেছে, পানি পানি
পানি সাইডে ছিল, ঠাস করে পড়ছে,
পানিতে পড়ছে, পানিতে পড়ছে, সমস্যা নাই,
পানি পানি। আমার এক লিটার পাইছি, ওইসব সুর বাদ দেন।
না না, তাহলে পানি যদি হয়ে থাকে তাহলে পানি পড়ছে জায়গায়, অন্য কিছু তো পড়ে নাই।
পানি পড়ছে। দাও দাও,
দেখছো?
এত সময় লইলে
এটা তোমার সমস্যা।
দেখা যাক ক্রিটিক্যাল।
আহ
এ প্রায়
এটা কি,
ভাই আমি বাঁচে গেছি তিন হাজার, আমি শিওর, আমি শিওর।
এটা কি,
এবার আব্বাস ভাই, আব্বাস ভাই চেয়ারম্যান তুই, আমি শিওর আমি বেঁচে গেছি,
না না না, গ্লাসটা কিন্তু ফুলে উঠছে।
এই
আমি শিওর আমি বেঁচে গেছি, যা আমি শিওর। এবার পড়বই, দেখ ক্যামেরার সামনে না, এবার পড়বো, পড়বো শিওর,
এবার
এটা কি গেলাস না গাজি ট্যাঙ্কি আমি বুঝতে পারছি না, এত পানি কেমনে ধরে?
শিওর পড়বো। আব্বাস ভাই পারে যেতে পারে, পারবে, পারবে।
ওমা,
পুরো উঁচু হয়ে গেছে রে ভাই,
পানি উঠছে।
পুরো উঁচু হয়ে গেছে পানি। এনে
চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব কি খুশি হয়েছিল আগের বার।
এটির ভুল ফয়সালায় চলে গেছি, রেজাল্ট আসবে
হ্যাঁ হ্যাঁ,
তুমি
এখনই।
রেজাল্ট এখনই আসবে,
তুমি শিওর রেজাল্ট এবারই আইবে?
হ্যাঁ রেজাল্ট আসবে, আমি
এইবারই আসবে, এইবারই
এবারে আইবে?
আমি শিওর হয়ে গেছি।
আসবে।
এই এবার ঠান্ডা করা আছে, শিওর না ঠান্ডা, শিওর ঠান্ডা, হাফ লিটার, হাফ লিটার
হ্যাঁ আমি আমি শিওর, আমি শিওর যে ইনশাল্লাহ রেজাল্ট আসবে।
ওরে আল্লাহ, কি অবস্থা!
চেয়ারম্যানে ফয়সালা দিচ্ছে,
নাচ দিমু, এটা ধরিস।
ঢালুন পানি।
ওরে বাবা, আরে শালার কপালে বাজেই না, আরে বাজেই না।
সাইড খোলা, সাইড খোলা,
গেল বুঝি, গেল, ঢালতেছে না।
না না না, লাড়া দিও না, লাড়া দিও
কেটে মারা দিছে, কেটে মারা দিছে, কেটে মারা দিছে।
না, সবাই সরো, যে পার্টিসিপেট করবে সরো।
কই
এ ভাই, এই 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 খেলা বাদ, এই খেলা বাদ, না এই খেলা বাদ, এই
না না,
না না না, দাও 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 দাও,
খেলা হইব না, এই খেলা হইব না, এই খেলা বাদ, না আমি খেলবো না, এই খেলা বাদ, এই খেলা বাদ, এই খেলা বাদ।
পানি আমি বেশি দিই, কিন্তু এখন ওই এখন
এ এ চেয়ারম্যান সাহেব, এই ফালতু খেলা খেলার দরকার নাই, খেলা বাদ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইসব কাহিনী বাদ দিয়ে তাড়াতাড়ি দাও,
ওইসব কাহিনী বাদ দাও, তুমি
ভাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি
যাও।
শাহিন ভাই ঘাম বাইরে গেছে আপনার।
জোর করে ধরো না কেন, জোরে ধরবি। না না খেলা বাদ, আমরা
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে লাড়া লাগবে কিন্তু, লাড়া লাগবে কিন্তু, লাড়া লাগবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, লাড়া লাগবে।
দে দুটো অনুদেশ না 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 আল্লাহ
আর ভাই খেলা তো এইটাই জমে গেছে।
লাস্ট ফিনিশিং এ চলে যাচ্ছে।
আল্লাহ যেন পরে, আল্লাহ যেন পানিটা পড়ে যায়। ভাই কি রে,
এটা গেলাস না গাজি ট্যাঙ্কি আমি জানি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
বাচ্চা গেছি রে, বাচ্চা গেছি।
তিন হাজার টাকা ভাই।
পুরো তিন। এ এইবার এবার আর
এসে পানি পানি না
আজকে পিকনিকের খরচ যার পানি পড়বে, পিকনিকের খরচ, পিকনিকের খরচ হ্যাঁ।
এইবার আর আমার দ্বারা আইবে না ভাই, আমি কই দিলাম, এবার আর আমার দ্বারা আইবে না।
শেষ, শেষ মুহূর্তে চলে আসছে, শেষ।
এবার আমি শিওর, আমি শিওর আমি বেঁচে গেছি, আমি শিওর, আমি শিওর, আমি শিওর বাঁচে গেছি।
ওরে ভাই, শরীর তো ঘাম হয়ে গেছে,
ওহ,
ঘামাই
বাবা তুই একটু তুই একটু আমার পাশে আয়।
এক গ্লাস পানি তো এমনি পড়লো।
না না লাস্ট ফিনিশিং পৌঁছে গেছে।
তুমি এখন তুমি আগে আইতে পারো না বাবা,
ও মা করে
ফয়সালায় যাচ্ছি আমরা।
ফয়সালা তো কতক্ষণ থেকে ফয়সালা যাইতেছে।
ভাই, ওই ফুটবল হইবে না।
ওই ফোটা এই জন্য ছাড়িয়ে দিছি, এটা ভুল করলাম একটা করলি, এটা সুযোগ ছেলে।
যা,
এই যে দেখুন, এই যে রেজাল্ট আসছে।
খালি বোতলে পানি দিয়ে পড়,
হ্যাঁ,
কি হলে কি হলে?
এবার এগুলো কি?
এবার আমি তোরে ফু দিয়ে দিম, যা। আহ, আয় আয়।
যাও ভাই, ভাইও যাও, যাও ভাইও যাও।
এই ফু, এই ফুতে কিন্তু পানি পড়বে, এই শুধু বাচ্চা যাবি তা না, এই ফুতে পানি পড়বে,
পানি কিন্তু হয়ে গেছে, ওপার হয়ে গেছে পানি কিন্তু।
তা না, এই ফুতে পানি পড়বো, যা।
কেউ লাড়া টাড়া দিও না ভাই, দুর্নীতি করো না কেউ।
আল্লাহ আল্লাহ।
তো ঘামাইছে হালকা, ঘামের ফোঁটা আইলেই তো
মানে পুরো ডেলিভারির মতো অবস্থা। ওই বই বয় না, ওই বই বয় না। কি বলছো
ওরে আল্লাহ,
এবার আমার বাগানের ফিনিশিং এর কাম দিচ্ছে।
টোটাল উঁচু হয়ে গেছে।
আব্বা? আমার মনে বাজাইতেছে।
ফাইলে এবার পড়ছে।
আমার বাগান
আমি এই খেলাটা খেলতে চাই না, প্রথম থেকে কইছি এই খেলাটা খেলবো না।
এই পানি যে আর কিসে পড়ে যাইবে হে ফাইলে।
তিন হাজার টাকা ফাইন
আমার আসলে আমার আসলে ভুল হয়েছে, আমার আসলে ভুল হয়েছে। স্যার মানে কইছিল যে পাঁচশো টাকা এক হাজার টাকা চার্জ দিয়ে
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, রেডি কর, রেডি কর।
এ যা, এবার আমি পারবো, পারবো
দেন।
হুম, দাও দাও দাও,
কি পারবো?
মনোবল আছে,
পারলে তো ভালো, সমস্যা
তাহলে সমস্যা নেই।
কিন্তু আপনার এইটা বইছে একদম ঠিক মেডেল।
দেখা যাক,
এবার শেষ, আমার শেষ, যা আমি আর খেলবো না, যা আমি শেষ,
আমি কই আমি কই
তুমি এই তো
শেষ, খেলবো, যা খেলা হবে, যা খেলা হবে।
এই হালার এই হালার মুখ আমি চাই বারবার বাজাই।
এটা কি গিলাস না গাজি ট্যাঙ্কি? আমি তো এইটাই বুঝতে আছি না, এত পানি কেমনে ধরে?
আব্বাস ভাই,
না এরকম করো
disco dance, you disco dance.
দেখা যাক। এই শেষ শেষ মুহূর্তে
এই শেষ,
চেয়ারম্যান বাঁচাইছি। ও ও ও ও কি কই?
পড়ে নাই, কোনো যাইতে পানি পড়ে না, কোনো যাইতে পানি পড়ে নাই।
না পানি পড়ে না, না না না
পড়ছে। আমি এই
পানি তারপর সিসি ক্যামেরা লাগাবো, সিসি ক্যামেরা লাগাবো।
না পানি পড়ে না, পানি পড়ে না, দেখো পানি পড়ে না, পানি পড়ে না, দেখো পানি পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না।
পানি তো অনেক উঁচু হয়ে গেছে।
কোনো জায়গায় পানি নেই।
আমি খালি চিন্তা করতেছি ইয়ো ইয়ো চেয়ারম্যানে বাজি গেছে, চেয়ারম্যানে বাজি গেছে। যাও সবাই সাইড দাও, সবাই সাইড দাও।
দুই তিন সুতো বাইরে গেছে পানি কিন্তু অলরেডি।
চেয়ারম্যান সাহেব এবার এবার পড়লে দোষ হবে আমাকে, আমরা দূরে সর।
আমরা দূরে সরে যাই।
একটু বসে দেখি।
শেষ মুহূর্তে দেখা যাক কি হয়। আল্লাহ,
আমার পানি পড়ে যাচ্ছে।
আলিফ লাইলার জিন আসলো, আলিফ লাইলার জিন।
ওই তো যাও ভাই, ও যাও তুমি যাও।
ভাই, এই এখানে ভূতের বাড়ি আছে নাকি? মানে ভূত টুত আছে নাকি এই বাংলাতে?
এটা পুরনো অনেক বড়, একশো বছর বয়স হয়েছে এই বাড়ির,
হ্যাঁ, আল্লাহ,
ব্রিটিশ সরকারের আমলের বাড়ি।
হ্যাঁ, আমার হার্টবিট কিন্তু বাইরে যেতেছে। তিনটা হাজার টাকা
কি রে?
মানে বলক হয়েছে মনে হয়,
না, সাইডে পানি তো নাই, সাইডে পানি তো লিক হয়।
আমার মনে হয় বলক হয়ে গেছে। দেখ বলক হয়ে গেছে।
ওমা, কিসে ভাই?
দাও দাও দাও
হাড়ের রোগীর কিন্তু মাফ করে দেওয়া যায়, হাড়ের রোগীর কিন্তু মাফ করে দেওয়া যায়।
খেল। হয় হয় খেল। তবে আমি এবার শিওর যে এই পর্যন্ত আমার দ্বারা আর আসবে না।
লাভটা
শিওর?
এই তিনবার বলছেন, এইটা হলো তিনবার।
আরে তিনবার না কতবার হয়ে গেছে। এবারে তো আসলে ভূত আছে। যা
ঘাম ছেড়ে দিয়েছে বাবার আমার।
তিনটা হাজার টাকা বুঝছো তুমি?
হার্ট ব্লক হয়ে গেছে, ওকে গাম ছেড়ে দিছে। তিন হাজার টাকা ব্যাপার না, ব্যাপারটা হইছে মানি জুতে চেয়ারম্যানের লগে মানি জুতের ব্যাপার।
এই খেল খেল তাড়াতাড়ি। এটা দেখে লই, দেখে লই।
পরে নাই, পরে নাই, পরে নাই,
চেয়ারম্যান সাহেব,
এই জায়গা
পরে নাই, পরে নাই,
চেয়ারম্যান সাহেব,
আমারে গো আব্বাস আছে না?
হয় নাই।
আব্বাস সাহেব, প্লিজ।
এটার ভিতরে কি সমস্যা কি আসলে মূলত আমি কোনো ফয়সালা পাচ্ছি না।
আর পানি উঁচু হয়ে গেছে কিন্তু।
যখন পড়বে না দাপ করে একবারে পড়ে যাইবে।
হ্যাঁ,
আহ এবার চেয়ারম্যান পাচ্ছে, চেয়ারম্যান পাচ্ছে, চেয়ারম্যান পাচ্ছে, আহ চেয়ারম্যান পাচ্ছে গেছে,
কি এগুলা?
ওরে বাবা,
পানি মনে করেন তিন সুতো বাইরে গেছে, তিন সুতো উপরে।
চেয়ারম্যান বাজছে, এবার চেয়ারম্যান বাজছে।
দি কুরুক্ষেত্র চলতে আছে।
কতখানি উঁচু হচ্ছে পানি।
ওরে বাবা,
সেই ড্যান্স মানে কঠিন ডান্স হইবে।
চেয়ারম্যান হারলে একটা ড্যান্স হবে কিন্তু।
পাগলু ড্যান্স। হাত কাঁপতেছে দেখো তামসা, পানি তো ডালে না।
বন্ধু,
যাও দাদু, দাদু, দাদু যাও,
ভাই আমি
বন্ধু আমার কিন্তু
দাদু যাও,
ভাই আমি খেলবো না আজকে, খেলা
আমার কিন্তু আমার কিন্তু অবস্থা খারাপ ভাই।
দাদু যাও, তুমি যাও,
খেলা সমাপ্ত, আমি আর খেলবো না।
ভাই কে
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে
না, সাইডে
খেলবা না মানে, খেলবা না মানে টা দিয়ে যাইতে হবে, না খেললে।
গেছে, তাড়াতাড়ি।
জীবন এটা কোন ধরনের?
এই যে এখন শেষ মুহূর্তে
আরে ফালতু কথা কইস না তো। টাকা পাচ্ছে।
এই যে আজকে আমাদের বলি কোরবানি হয়েছে, এইটারে কোরবানি হয়েছে।
আমাদের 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 আজকের মদন, আজকে উনি এই মালদারে দেখাও, দেখো কি
এই মালটারে দাও, এই মালটা কোরবানি হয়েছে।
উনি
অবস্থা মালদায় ঘামে ঘুমে কি অবস্থা হইছে,
ওরে বাবা,
ছিল দশ বছর।
আরে
যাক
এটা হচ্ছে দশ বছর।
ঘামে কি অবস্থা হইছে,
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমরা এবার হারছি, পরে আবার জিতবো।
যা
এই পর্যন্তই খেলা।
কি দিয়ার মতো পরবার পাপনের মতো যে আমরা এ পাপনের মতো নেক্সট বিশ্বকাপ,
পানি খাওয়া।
হ্যাঁ, তুমি নাকি বিশ্বকাপ না ভাই?
মানে এও কইতেছে আর পরের বার। হ্যাঁ আমাদের পাপন সে নেক্সট বিশ্বকাপ নেবে।
ঠিক আছে, এরমই হয় এই খেলাগুলো, দেখছি তোমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হাসান না চলবো।
হ্যাঁ।
দর্শক।